সূরাতুন নাসর, এটা ৭ বার পড়ে হাতের তালুতে ফু দিন আর ফলাফল নিজ চোখে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা ও বিজয় দান করবেন। সুরা নাসর, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। এই ছোট্ট সূরাটি আমরা সকলেই জানি, ঠিক কি না? পবিত্র কোরআনুল কারীমের ভিতরে অন্যতম একটি সূরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে শেষ জামানায় এই সূরা নাজিল হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে, বিজয় আসবে। ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষ দলে দলে ইসলামের দিকে, ইসলামের ছায়াতলে হাজির হয়ে যাবে, ইসলাম ধর্ম গ্রহণ করবে। খুবই চমৎকার একটি সূরা। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। এজন্য আমাদের কি করতে হবে? আল্লাহ তাআলার প্রশংসা করতে হবে। বিজয় যদি আনতে চাই, সফলতা যদি আনতে চাই, বেশি বেশি ইস্তেগফারের আমল করতে হবে। বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, ইস্তেগফার আমল করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে এবং তাওবা করতে হবে। ইন্নাহু কানা তাওয়াবা। এই সূরার ভিতরে অনেক বরকতময় একটি সূরা। এই সূরা যদি কোনো ব্যক্তি ৭ বার পড়ে হাতের তালুতে ফু দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন, সাকসেসফুল ম্যান আপনি হয়ে যাবেন। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বিজয় দান করবেন। অনেক সময় দুশমনরা আপনার উপরে দুশ্মনী।